মন্দিরে ভিড়, তাই ঘরেই সেরে নিন মহাশিবরাত্রির পুজো। কিভাবে আপনার ঘরে শিবরাত্রি পুজো সারবেন সেটা জানতে আজকের ভিডিওতে আপনারা চোখ রাখুন। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। মন্দিরে ভিড় এড়াতে বাড়িতেই শিবরাত্রির পুজোটা করে নিন। কিভাবে এই শিবরাত্রি পুজো করবেন সেটাই আজকের বিষয়। রাত পোহালেই মহাশিবরাত্রি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত শ্রেষ্ঠ এই উৎসব। বিশেষ করে শিব ভক্তদের কাছে এই দিনটি গোটা বছরের মধ্যে সবথেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ শিব পুজো করার জন্য ভালো দিন আপনি আর পাবেন না। প্রতিটি মাসেই একটি করে থাকে শিবরাত্রি। তার মধ্যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় এই শিবরাত্রি। 30 বছর পর এই মহাশিবরাত্রির যোগ পালিত হচ্ছে। শিব মন্দিরগুলিতে এদিন উপচে পড়ে ভক্তদের ভিড়। সেই কারণেই শিবের আরাধনা করার ইচ্ছে থাকলেও অনেকে মন্দিরে ভিড়ের কারণে যেতে পায় না। কিন্তু মহাশিবরাত্রি পালন করতে যে শিব মন্দিরেই যেতে হবে এমন কোনো কথা নেই। সমস্ত নিয়ম আচার মেনে ভক্তি সহকারে ঘরের শিবরাত্রিতে ঘরের পুজোই আপনি ঘরের শিব ঠাকুরকেই সেইভাবেই পুজো করুন। ঘরে কিভাবে মহাশিবরাত্রির পুজো করবেন আজকের ভিডিওতে জেনে নিন। শিবরাত্রি অর্থাৎ এই রাতটি শিবের উদ্দেশ্যে নিবেদিত। শাস্ত্র অনুসারে এটি আসলে হর অর্থাৎ মহাদেব ও পার্বতীর মিলন উৎসব। এবছর যেভাবে শিবরাত্রি পড়েছে তাতে করে অবিবাহিত মহিলারাও এই পুজো করলেও ভক্তি ভরে মহাশিবরাত্রির উপবাস পালন করলেও মহাদেবের মতো স্বামী লাভ করবেন বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। বিবাহিত মহিলারাও স্বামীর সঙ্গে একসঙ্গে বসে মহাশিবরাত্রির পুজো করতে পারেন। আপনি যদি মন্দিরে না গিয়ে ঘরে মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে আগে আপনাকে বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে হবে। একটি পেতল বা পাথরের প্লেটের ওপরে শিবলিঙ্গটিকে বসাতে হবে। শিবলিঙ্গের পাশে অবশ্যই গণেশের একটি মূর্তি রাখুন। এরপর স্নান সেরে হলুদ রঙের কাঁচা ও পরিষ্কার পোশাক পরুন। শিবরাত্রির জন্য হলুদ ছাড়াও সবুজ, লাল বা সাদা রঙের পোশাক পরতে পারেন, তবে ভুলেও এদিনে যেন কালো রঙের পোশাক গ্রহণ করবেন না।
পড়বেন না। এরপর মহাদেবের পায়ে বেলপাতা নিবেদন করুন। কাঁচা দুধ, গঙ্গা জল, দেশি ঘি, মধু ভালো করে মিশিয়ে বাড়িতেই পঞ্চামৃত বানিয়ে নিন। শিবলিঙ্গে সেই পঞ্চামৃত অর্পণ করুন। নিজের মনের বাসনা মহাদেবের কাছে প্রকাশ করুন। ভোলানাথকে ভোগ অর্পণ করার জন্য বাড়িতে ক্ষীর বা অন্যান্য মিষ্টি বানিয়ে নিতে পারলে বেশ ভালো হয়। তবে বাড়িতে মিষ্টি বানাতে না পারলে দোকান থেকে অবশ্যই কিনে নিয়ে আসুন, ওতে কোনো ক্ষতি নেই। আপনি যদি মহাশিবরাত্রিতে উপোস রাখেন তাহলে সকালে পুজো করার সময় উপবাসের সংকল্প নিয়ে নিন। শিবলিঙ্গে রুদ্র অভিষেক করে তারপরে ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করুন। এরপর পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে শিবের আরতি সম্পন্ন করুন। পুজো সম্পন্ন হওয়ার পর মহাদেবেরকে প্রণাম করুন। তারপর পরিবারের বড়দের পা ছুঁয়ে প্রণাম করুন। বাড়ির সবার মধ্যে প্রসাদ বিতরণ করুন। আপনি জীবনে যা কিছু ভুল করেছেন তার জন্য পুজোয় সম্পন্ন করার পরে মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে নিন। যদি মন্দিরে গিয়ে পুজো করেন তাহলেও বাড়িতে পঞ্চামৃত ও প্রসাদ নিয়ে আসতে ভুলবেন না। এই পঞ্চামৃত বাড়ির মহাদেবকে অর্পণ করুন এবং পরিবারের সবাইকে প্রসাদ বিতরণ করুন। ভগবান শিবকে খুশি করা খুবই সহজ। সমস্ত রকম আচার অনুষ্ঠানের সাথে বাড়িতে একটি সঠিক পুজো পরিকল্পনা করুন। তাই এই আইটেমগুলো আনিয়ে নিন। কাঁচা দুধ, চন্দন, দই, মধু, গঙ্গার জল, বেলপাতা, ধুতরা ফুল, সাথে ফল, সাদা মুকুট ফুল, আগরবাতি বা ধূপবাতি, ঘি, পঞ্চপত্র, তাজা কাপড়, ঘণ্টা, কর্পূর, পিতলের বাতি বা ধূপ। বাড়িতে শিব পুজো করুন এই সমস্ত কিছু দিয়ে। একজন বাড়িতে অবশ্যই শিবলিঙ্গের পুজো করুন, আপনার সংসারে শান্তি বজায় থাকবে। শিবকে একটি তৃতীয় চোখ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাড়িতে শিব পুজো করার আগে সকালে স্নান করে নিন। পরবর্তী হলো প্রদীপ জ্বালান শিবলিঙ্গের কাছে। এবারে শিব পুজো করার সময় একজনকে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে হবে। শিবলিঙ্গের কাছে রুদ্রাক্ষের পুঁতি রাখুন। এরপরে হালকা কর্পূর বা ঘণ্টা বাজানোর সাথে সাথে শিবলিঙ্গের পুজো করুন। শিবলিঙ্গের অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে পুজো শুরু করুন। অভিষেক করতে হলে জল, গঙ্গা জল, দুধ, মধু, ঘি, দই, জল নিবেদন করুন। শিবলিঙ্গের ওপরে এই সমস্তগুলি দিয়ে দিন এবং তারপরে শিবলিঙ্গের পুজো করুন।
শিবলিঙ্গে সমস্ত ফুল দিন এবং ফল দিয়ে নৈবেদ্য সাজিয়ে দিন। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করবেন। এর জোরে আপনাদের জীবনে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার হবে। শিবলিঙ্গ স্থাপনের কথা যদি আপনি ভেবে থাকেন, তাহলে বেল গাছের নিচে যদি প্রতিষ্ঠা করা হয় সেটা তো আর সম্ভব নয়। তাই বেলপাতা যেন ভগবান ভোলানাথকে অবশ্যই দেবেন। আগে বেলপাতা দেবেন, তারপরে ভোলানাথকে বসাবেন, তারপরে মাথাতে আবার বেলপাতা দেবেন। শিবকে নৈবেদ্য হিসেবে চাল অর্পণ করবেন, সেই চাল যেন খণ্ডিত না হয় বা ভাঙা যেন না হয়। দই, সাদা কাপড়, দুধ বা চিনি দান করুন ভোলানাথকে। ভোলানাথ এতে খুবই খুশি হবে। অর্থের অভাব দূর করতে সোমবার শিবরক্ষা স্তোত্র পাঠ করুন। কালো তিল মিশ্রিত কাঁচা চাল দান করুন, আপনার ভীষণ উপকার হবে সংসারের জন্যে। বুধবারে এই পদ্ধতিতে গণেশের পুজোও করুন, বাড়ির সদস্যদের উন্নতি থেমে যাবে না, সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে নিত্য ঝামেলা অশান্তি, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি পেতে এই প্রতিকারটি অবশ্যই করুন। সোমবার ভোলানাথকে ঘি, চিনি ও গমের আটা এইগুলো ভোগ দিন, দিয়ে নিবেদন করুন। এবার শিব পুজোর আরতি করুন। মহাদেব গোটা সংসারের দেবতা, তাই মহাদেবকে সন্তুষ্ট করুন। শিবের আরাধনা বাড়িতে বসেও করা যায়, তাই আশীর্বাদ পেতে এই সহজ উপায়ে মহাদেবের পুজো করুন, আপনার মোক্ষ লাভ হবে। ভোলানাথের আশীর্বাদ প্রাপ্ত হলে ভক্তের জীবনে কোনো বাধায় আসতে পারবে না। ভগবান শিব সর্বদা ভক্তের পাশে থাকার চেষ্টা করেন। তাই শিবরাত্রির দিন এইভাবে এই নিয়ম মেনে আপনার সংসারে শিবরাত্রি দিন পুজো করুন শিবের, আপনার সংসারে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রি তিথি পড়ে। এবছর 8ই ফেব্রুয়ারি শুক্রবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। 8ই ফেব্রুয়ারি রাত 7টা 58 মিনিট থেকে 56 মিনিট থেকে 9ই ফেব্রুয়ারি সন্ধে 5টা 41 মিনিট পর্যন্ত থাকবে শিবরাত্রি চতুর্দশী তিথি। শাস্ত্রমতে মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। মহাদেবকে অবশ্যই বেলপাতা, ধুত্র, আকন্দ, অপরাজিতা, কলকে এই ফুলগুলো শিবের প্রিয় ফুল, এই ফুলগুলো অবশ্যই মহাদেবকে দিন, আপনার প্রতি মহাদেব খুশি হবেন।